গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলায় ৮ বছরের এক শিশু ধর্ষণের অভিযোগে এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়েছে। এ ঘটনার প্রতিবাদে স্থানীয় জনতা আজ দুপুরে সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে এবং অভিযুক্ত ধর্ষকের বাড়িতে অগ্নিসংযোগ করেছে। গ্রামবাসী ও ধর্ষিতার স্বজনরা জানায়, ১৮ই অক্টোবর শনিবার বিকেলে ওই শিশুটি প্রতিবেশী যুবক আনারুল ইসলামের শিশুকে বিস্কুট দেওয়ার লোভ দেখিয়ে শিশুটিকে নির্জন স্থানে ডেকে নিয়ে যায়। ঘটনার পর অসুস্থ শিশুটি রক্তাক্ত অবস্থায় বাড়িতে গিয়ে বাবা মায়ের কাছে ঘটনা খুলে বলে। ইতিমধ্যে ধর্ষক আনারুল বাড়ি থেকে পালিয়ে যায়। শিশুটি অসুস্থ হয়ে পড়লে চিকিৎসার জন্য রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। এ ব্যাপারে সাদুল্লাপুর থানায় মামলা দায়ের করা হলেও পুলিশ ধর্ষককে গ্রেফতার করতে পারেনি। ফলে বিক্ষুব্ধ হয়ে ওঠে ধর্ষিতার স্বজন ও গ্রামবাসী। বিক্ষুব্ধ লোকজন আজ দুপুরে কামারপাড়া ইউনিয়নের ইন্দিরার পাড় নামক স্থানে সড়ক অবরোধ করে ধর্ষককে গ্রেফতারের দাবি জানায়। পরে বিক্ষুব্ধ লোকজন ধর্ষক আনারুলের বাড়িতে অগ্নিসংযোগ করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সাদুল্লাপুর থানা পুলিশ ঘটনাস্থলে আসে। পুলিশের আশ্বাসের প্রেক্ষিতে স্থানীয় লোকজন সড়ক অবরোধ তুলে নেয়। সাদুল্লাপুর থানার ওসি তাজউদ্দিন আহমেদ জানান, শিশুটিকে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং অভিযুক্তকে গ্রেফতারের অভিযান চলছে। Nabila Tasnim, CN Bangla news desk.